হ্যালো বন্ধুরা, চলে এসেছি রাতের খাবারের ভিডিও নিয়ে। তো এই প্রথম রাতের খাবার খাবারের ভিডিওটা করছি। তোমার দিদিভাই কি রান্না করেছে দেখো রাত্রে। কি করেছে? লুচি, লুচি করেছে, ছোলার ডাল আর এই টমেটোর চাটনি, কিষান টমেটো।
লুচি আর এটা ছোলার ডাল, সস।
আর এই যে ছোলার ডাল করেছে, এই যে লুচি করেছে। তো এটা রাতের খাবার। বাড়ি এসে দেখছি এইসব আয়োজন করেছে। তো রাতের খাবারটা বেশ জমেই যাবে। তো রাত অনেক হলো, বেশি লেট করছি না বন্ধুরা, খেয়ে নিচ্ছি। এই তোমাদের দিদিভাই। চলো বন্ধুরা রাখছি, আবার পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো। Tata, bye bye.